সেলস বা মার্কেটিংয়ের প্রথম চাকরির interview, তাই না? প্রস্তুতি তো চলছেই, কিন্তু একটা প্রশ্ন আছে যেটা শুনলেই কিন্তু অনেকের বুকটা কেঁপে ওঠে। চলুন, আজ আমরা সেই প্রশ্নটাকেই কিভাবে নিজের তুরুপের তাস বানিয়ে ফেলা যায় সেই কৌশলটাই শিখে নেব। হ্যাঁ, ঠিক ধরেছেন, এই প্রশ্নটাই, আপনাকে কেন আমরা হায়ার করব? অভিজ্ঞতা ছাড়া এর উত্তর দেয়া তো প্রায় অসম্ভবই মনে হয়, তাই না? মাথায় খালি একটাই চিন্তা ঘোরে, কি এমন বলা যায় যা একজন অভিজ্ঞ প্রার্থীর চেয়েও একজন ফ্রেশারকে এগিয়ে রাখবে? আর এখানেই কিন্তু আসল কৌশলটা লুকিয়ে আছে। দেখুন, উত্তরটা অভিজ্ঞতার ঘাটতি নিয়ে নয়, বরং উত্তরটা হলো নিজের পোটেনশিয়াল, উদ্যম আর শেখার ক্ষমতা নিয়ে। প্রমাণ করতে হবে যে এখানে শুধু একজন প্রার্থী আসেনি, এসেছে কোম্পানির জন্য একটা দীর্ঘমেয়াদী ইনভেস্টমেন্ট। তো চলুন, আর দেরি না করে সেলস আর মার্কেটিং এর জন্য তৈরি করা পাঁচটি মোক্ষম উত্তরের একটা কাঠামো দেখে নেওয়া যাক। এই কাঠামোটা জানা থাকলে ইন্টারভিউয়ারকে আত্মবিশ্বাসের সাথে মুগ্ধ করাটা অনেক সহজ হয়ে যাবে। যে কোনো উত্তরের শুরুটা হওয়া উচিত মানসিকতা দিয়ে, মানে মাইন্ডসেট। অভিজ্ঞতা হয়তো নেই, কিন্তু কাজের প্রতি যে অদম্য আগ্রহ আর একটা স্পষ্ট লক্ষ্য আছে, সেটাই কিন্তু হতে পারে সবচেয়ে বড় সম্পদ। আচ্ছা, এখানে আমরা মূলত তিনটে মানসিকতার ওপর ফোকাস করব। এক, নতুন কিছু কত দ্রুত শেখা যায়। দুই, ফোকাসটা ফলাফলের দিকে রাখা। আর তিন, কঠিন পরিস্থিতিতেও মাথা ঠান্ডা রেখে কাজ করার ক্ষমতা। ফ্রেশার হওয়ার কিন্তু একটা দারুণ সুবিধা আছে, যেটা অনেকেই খেয়াল করে না। সেটা হলো কোনো পুরনো অভ্যাসের বোঝা নেই। এর মানে কি? এর মানে হলো খোলা মন নিয়ে খুব দ্রুত কোম্পানির নির্দিষ্ট প্রসেস আর স্ট্র্যাটেজি শিখে ফেলা সম্ভব। আর আজকে ডিজিটাল মার্কেটিংয়ের যুগে এটা যে কত বড় একটা প্লাস পয়েন্ট, তা তো বলাই বাহুল্য। দেখুন, সেলস আর মার্কেটিংয়ে দিন শেষে কিন্তু রেজাল্টটাই সব, তাই না? তো এই রেজাল্ট ওরিয়েন্টেড মাইন্ডসেট মানে শুধু কাজ করে যাওয়া নয়, এর আসল মানে হলো নির্দিষ্ট টার্গেট পূরণ করে কোম্পানির গ্রোথে সরাসরি কন্ট্রিবিউট করা। একটু ভাবুন তো, ইউনিভার্সিটির অ্যাসাইনমেন্টের ডেডলাইন মেলানোর জন্য যে নিষ্ঠাটা ছিল, ঠিক সেই একই ডেডিকেশন দিয়ে কোম্পানির সেলস টার্গেটও পূরণ করা সম্ভব। আর এটাই প্রমাণ করে যে কেউ শুধু কাজ করতে আসেনি, ফলাফল আনতেও এসেছে। সেলসের জগতে না শুনতে হবে, চাপ সামলাতে হবে, এটাই তো নিয়ম। এখানে কাজে আসে রেসিলিয়েন্স, মানে যে কোনো পরিস্থিতির সাথে মানিয়ে নেওয়ার ক্ষমতা। যখন একজন প্রার্থী বলে যে সে চ্যালেঞ্জ নিতে তৈরি, তখন এটা কিন্তু শুধু বলার জন্য বলা নয়, এটা তার মানসিক শক্তির একটা আসল প্রমাণ। কিন্তু একটা প্রশ্ন, শুধু সঠিক মানসিকতা থাকলেই কি সব হয়ে যাবে? না, একদমই না। সেই মাইন্ডসেটকে বাস্তবে কাজে লাগানোর জন্য দরকার কিছু নক্কর স্কিল বা দক্ষতা। চলুন, এবার সেইগুলো নিয়েই কথা বলা যাক। এই পার্টে আমরা মূলত দুটো প্রধান দক্ষতার উপর জোর দেব। প্রথমটা হলো কমিউনিকেশন আর রিলেশনশিপ বিল্ডিংয়ের ক্ষমতা, আর দ্বিতীয়টা হলো কোনো প্রজেক্টের মাধ্যমে সমস্যার সমাধানের আসল প্রমাণ দেখানো।
সেলস মানেই তো আসলে মানুষের সাথে কানেক্ট করা, তাই না? একজন ভালো শ্রোতা হওয়া, কাস্টমারের প্রয়োজনটা দ্রুত বুঝে ফেলা, এগুলো খুবই জরুরি। এই দক্ষতাটাই প্রমাণ করে যে একজন প্রার্থী শুধু প্রোডাক্ট বিক্রি করতে আসেনি, বরং কাস্টমারের সাথে একটা লম্বা সময়ের সম্পর্ক তৈরি করতেও তৈরি। কিন্তু এখানে একটা সমস্যা আছে। আচ্ছা, interview তে গিয়ে যদি শুধু মুখে বলা হয় যে আমার কমিউনিকেশন স্কিল অসাধারণ, তাহলে কি কাজ হবে? একদমই না। শুধু দাবি করলেই তো হয় না, প্রমাণও তো দিতে হবে। তাহলে আসল প্রশ্নটা হলো, এই দক্ষতার প্রমাণটা দেয়া যাবে কিভাবে, বিশেষ করে যখন কোনো প্রফেশনাল এক্সপিরিয়েন্সই নেই? এর সবচেয়ে ভালো উত্তর হলো একাডেমিক প্রজেক্ট বা ইন্টার্নশিপ। নিজের করা কোনো একটা একাডেমিক প্রজেক্টের উদাহরণ দিয়ে খুব সহজেই বলা যায় যে কিভাবে সেখানে একটা নির্দিষ্ট সমস্যার সমাধান করা হয়েছিল। এটাই কিন্তু মার্কেট অ্যানালাইসিস, স্ট্র্যাটেজিক থিঙ্কিং আর কাজটা করে দেখানোর ক্ষমতার একটা সলিড প্রমাণ। তবে একটা কথা মনে রাখতে হবে, আমরা যে পয়েন্টগুলো নিয়ে এতক্ষণ আলোচনা করলাম এগুলো কিন্তু মুখস্থ করার জন্য কোনো স্ক্রিপ্ট নয়, এটা একটা ফ্রেমওয়ার্ক বা কাঠামো। সবচেয়ে জরুরি হলো এই কথাগুলোকে নিজের মতো করে বলা, নিজের অভিজ্ঞতার পার্সোনালিটির সাথে মিলিয়ে বলা। তাহলে চলুন একবার ঝালিয়ে নেওয়া যাক পাঁচটা মূল শক্তি কি কি। ১. Fresh perspective. ২. Result oriented mindset. ৩. চাপ সামলানোর ক্ষমতা। ৪. দারুণ কমিউনিকেশন স্কিল। আর ৫. সমস্যা সমাধানের প্রমাণিত দক্ষতা। এই পাঁচটা পয়েন্টকে উত্তরের ভিত্তি বানালেই কিন্তু কাজটা অনেক সহজ হয়ে যায়। আর সবশেষে সবচেয়ে জরুরি যে পরামর্শটা, সেটা হলো হোমওয়ার্ক করা। মানে উত্তরটা দেবার আগে কোম্পানি আর যে রোলের জন্য আবেদন করা হয়েছে সেটা নিয়ে ভালোভাবে রিসার্চ করে নিতে হবে। উত্তরটা যত বেশি কাস্টমাইজড আর প্রাসঙ্গিক হবে, ইন্টারভিউয়ারের কাছে সেটা ততটাই শক্তিশালী মনে হবে। এবার ভাবার পালা, এই যে পাঁচটা পয়েন্ট নিয়ে কথা হলো, এর মধ্যে কোনটা নিজের সবচেয়ে বড় শক্তি বলে মনে হয়? নিজের উত্তরটা খুঁজে বের করতে হবে আর আত্মবিশ্বাস নিয়ে পরের interview টা দিতে হবে। সবার জন্য শুভকামনা।